গতকালকে আজকে মিডিয়ার মাধ্যমে দেখলাম এক নেত্রী টকশোর মধ্যে নিলুফা চৌধুরী নাম, আমার ভাই উসমান হাদি তিন চার দিন হলো মারা গেছেন, শহীদ হয়েছেন।
গতকালকে আজকে মিডিয়ার মাধ্যমে দেখলাম এক নেত্রী নিলুফা চৌধুরী না, আমার ভাই উসমান হাদি তিন চার দিন হলো মারা গেছেন, শহীদ হয়েছেন।
আমার ভাই উসমান হাদিকে সে গিনিপিগ বলতেছে,
আমার ভাই উসমান হাদিকে সে গিনিপিগ বলতেছে,
আপনারা দেখছেন কিনা জানি না।
আপনারা দেখছেন কিনা জানি না।
এই নিলুফা চৌধুরী, এই ভারতীয় দালালরা, এই ভারতীয় গোলামরা, এই দুশ্চরিত্রারা আজকে আমার ভাই উসমান হাদিকে নিয়ে বাজেভাবে কথা বলতেছে, আবার হাসিনার ভাষায় বলতেছে উসমান হাদি ভাইয়ের জানাজা নাকি মেডিকুলাস ডিজাইন।
আজকে আমার ভাই উসমান হাদিকে নিয়ে বাজেভাবে কথা বলতেছে, আবার হাসিনার ভাষায় বলতেছে উসমান হাদি ভাই জানাজা নাকি মেডিকুলাস ডিজাইন।
বুঝতেছেন তো? খালি লুক চেঞ্জ হয়েছে কিন্তু কথা একই টোন, কথা টোন একই।
বুঝতেছেন তো? খালি লুক চেঞ্জ হয়েছে, কিন্তু কথা একই টোন, কথা টোন একই।
আসলে বাস্তবতা হলো বাংলাদেশে, মনে কষ্ট নিয়েন না, তাফসীর কোরআন মাহফিলে কোনো রাজনৈতিক কথা বলছি না, কিন্তু বাস্তবতায় উম্মতকে না বুঝায় দিলে বুঝাবে কে?
আসলে বাস্তবতা হলো বাংলাদেশে, মনে কষ্ট নিয়ে তাফসীর কোরআন মাহফিলে কোনো রাজনৈতিক কথা বলছি না, বাস্তবতায় উম্মতকে না বুঝাই দিলে বুঝাবে কি?
বাস্তবতা আমাদের আপনার সামনে তুলে ধরতে হবে।
বাস্তবতা আমাদের আপনার সামনে তুলে ধরতে হবে।
প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই যে দিল্লির নেরেটিভ দেখেন, ধানমন্ডি বত্রিশ ভাঙা হলো, গণভবন ঘেরাও করা হলো, সংসদ ভবনে সবাই চলে গেল, এত কিছু হইল।
প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই যে দিল্লির নেরেটিভ দেখেন, বত্রিশ ভাঙা হলো, ঘেরাও করা হলো, সংসদ ভবনে সবাই চলে গেল,
জামাত ইসলাম, হেফাজতে ইসলাম, চরমোনাই, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, সকল দল মতকে বলি মুসলমান, প্রিয় মুসলিম উম্মাহ, দলমত ভেদাভেদ বাদ দিয়ে সবাই এক হন।
বলি মুসলমান, প্রিয় মুসলিম সবাই সবাই
আমরা সবাই মুসলমান, আমরা ভাই ভাই, হাতে হাত রাখো। দিল্লির গোলামি থেকে হাসিনা চলে গেছে, এখনো বাংলাদেশ মুক্ত হয় নাই। যদি আমরা এক হইতে না পারি, সমস্ত দল মতে উঠতে উঠতে না পারি, বাংলাদেশকে দিল্লির গোলামি থেকে মুক্ত করা সম্ভব হবে না।
করা সম্ভব হবে না।
আমাদেরকে হাতে হাত রাখতে হবে, আমাদেরকে দিল্লিকে চ্যালেঞ্জ জানাইতে হবে।
হাতে হাত রাখতে চ্যালেঞ্জ জানাইতে হবে, আমরা যুদ্ধ চাই না, আমরা যুদ্ধ চাই না।
আমরা যুদ্ধ চাই না, আমরা যুদ্ধ চাই না, আবারও বলছি আমরা শান্তি চাই, আমরা শান্তিকামী।
আবারও বলছি, আমরা শান্তি চাই, আমরা শান্তি কেউ যদি
কিন্তু কেউ যদি আমাদের উপর যুদ্ধ চাপায়া দেয় আমরা পরোয়াও করি না।
আমরা পরোয়াও করি না।
যুদ্ধ চাপায়া দিলে কি করি না?
দিলে কি করি না,
কথা বলেন না, পরোয়া করি না।
পরোয়া করি।
প্রিয় হাজিরিন, প্রিয় উম্মাহ, আমাদের বক্তব্য ক্লিয়ার।
প্রিয় উম্মাহ, বক্তব্য ক্লিয়ার, আমাদেরকে প্রকৃত মুসলমান হতে হবে।
আমাদেরকে প্রকৃত মুসলমান হইতে হবে। কেমন মুসলমান?
কেমন মুসলমান?
এই নামধারী মুসলমান হইলে হবে না। ওই যে মনে করেন ভ্যারাইটি স্টোর একটা দোকান দিছে এক লোক, ভ্যারাইটি স্টোর নাম দিছে, যায় লোকে কইছে যে ভাই আমার আলু দেন।
নামধারী মুসলমান হতে হবে না। ওই যে একটা দোকান দিছে এক লোক, ভ্যারাইটি স্টোর নাম দিছে, লোকে কইছে যে আলু দেন, ভ্যারাইটি স্টোর তো, যেই দোকানে সব রকমের পণ্য পাওয়া যায়, সব দোকানের নাম কি দেয়?
ভ্যারাইটি স্টোর বুঝছেন তো, যেই দোকানে সব রকমের পণ্য পাওয়া যায়, এইসব দোকানের নাম কি দেয়? Variety store. বলছে যে ভাই আমার চাল দরকার, কয় চাল নাই, কয় ডাল, কয় নাই, তেল, কয় নাই, আলু কয় নাই, পেঁয়াজ কয় নাই।
Variety store. ভাই আমার চাল দরকার, কয় চাল নাই, ডাল কয় নাই, তেল কয় নাই, আলু কয় পেঁয়াজ।
কয় ভাই আপনার দোকানের নাম দিছেন ভ্যারাইটি স্টোর, কিন্তু কোনো কিছুই নাই।
ভাই আপনার দোকানের নাম দিচ্ছেন ভ্যারাইটি স্টোর, কিন্তু কোনো কিছুই নাই।
আর বলিয়েন না, আর বলিয়েন না, আমি জুয়া খেইলা দোকানের সব কিছু শেষ করে দিছি।
আর বলিয়েন না, আর বলিয়েন না, আমি জুয়া খেলিয়া দোকানের সব কিছু শেষ করে দিছি।
এখন দোকানের নাম আছে ভ্যারাইটি স্টোর, কিন্তু কামে কিছুই নাই।
দোকানের নাম আছে ভ্যারাইটি স্টোর, কামে কিছুই নাই।
তা আমাদের মুসলমানদের অবস্থা যদি এমন হয় যে ভ্যারাইটিস মুসলমান, উপর দিয়ে টুপি পাগড়ি জুব্বা থাকবে, মাঝে মাঝে নামাজও পড়ি, কুরবানি আইলে কুরবানিও দেই, কিন্তু অন্তর থেকে যদি আমরা মুসলমান হইতে না পারি, প্রকৃত পক্ষে যদি মুসলমান হইতে না পারি, তাইলে আমাদেরকে পস্তাইতে হবে।
আমাদের মুসলমানদের অবস্থা যদি এমন হয় যে ভ্যারাইটিস মুসলমান, উপর দিয়ে টুপি পাগড়ি জুব্বা মাঝে মাঝে নামাজও পড়ি, আইলে কুরবানিও দেই, অন্তর থেকে যদি আমরা মুসলমান হইতে না পারি, প্রকৃত পক্ষে যদি মুসলমান হইতে না পারি, তাইলে আমাদের।